কলকাতার রাজপথ আবারও আন্দোলনে, হাতে প্ল্যাকেট নিয়ে তারা আন্দোলন করছে।
বাঁচতে চাই দিদি, বাঁচতে চাই। কলকাতার রাজপথে প্রতিধ্বনিত হচ্ছে আমাদের হাহাকার।
তবে তারা ইন্টারভিউ বঞ্চিত।
দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত।
ধারাবাহিকভাবে তারা এক হাজার তিনশো সাঁইত্রিশ দিনে তাদের আন্দোলন এবং সেই আন্দোলন এখনো পর্যন্ত তারা দাবি।
দিদি, এখনো এখনো অনগোয়িং প্রসেসিং এর ইন্টারভিউ চলছে। তাই একদিকে ইন্টারভিউ, প্রচুর সিট সেখানে পড়ে আছে, পাঁচ হাজারের অধিক সিট সেখানে পড়ে আছে, আর আমরা পড়ে আছি রাস্তায়।
তবে এই মুহূর্তে তারা কিন্তু আন্দোলন থেকে এই মুহূর্তে আমার ছোট্ট সাংবাদিককে ছবি দেখাবো।
দিদি, এটা কেমন অবিচার? আমরা সবাই যোগ্য, আমরা আমাদের যোগ্যতার পরীক্ষা আবার দিতে চাই। যদিও আমাদের বয়স প্রায় শেষ, আমাদের বয়স যে অবস্থায় দাঁড়িয়েছে জানি না আর পরীক্ষা আমরা দিতে পারবো কিনা।
তারা কোনো রকম নিয়োগ এখনো পর্যন্ত পায়নি। অর্থাৎ কেউ দু দুবার ইন্টারভিউ দিয়েছে, কেউ বা একবার ইন্টারভিউ দিয়েছে, কিন্তু তারপরেও তারা তাদের নিয়োগটা পায়নি।
তবুও দিদি বারবার বলছি যে অবশিষ্ট সিট পড়ে আছে এখনো পাঁচ হাজারের বেশি, আমরা অতজনও ক্যান্ডিডেট নাই।
সেই দাবি নিয়ে কলকাতার রাজপথে তারা ইতিমধ্যে দাঁড়িয়েছে।
তাই আমরা মাতঙ্গিনী হাজরার পাদদেশে যতজন আছি আমরা সেই সুযোগ পেতে চাই।
এই মুহূর্তে দেখাবো সেই ছবি
দিদি, সেই সুযোগ করে দিন। দিদি, আপনার কাছে আমাদের কাতর প্রার্থনা, সেই সুযোগটুকু করে দিন।
কতদিন আপনাদের আন্দোলন আর কতদিন রাস্তায় পড়ে থাকবেন?
আমরা আমাদের যোগ্যতা দেখিয়ে আমরা সিলেক্ট চেয়ার নিতে চাই। আমরা ফাঁকি দিয়ে নয়, সাদা খাতা দিয়ে নয়। দিদি, আমাদের যোগ্যতায় আমাদের সেই জায়গায় ফেরত দিন।
অর্থাৎ তারা আন্দোলন চালিয়ে যাবে যতদিন না তাদের দাবি পূরণ হবে।
অনগোয়িং প্রসেসিং আমাদের সুযোগ দিন। এখন তো পাঁচ হাজারের বেশি সিট পড়ে আছে।
এবং এই কথাটাই কিন্তু তারা বারবার জানাচ্ছে।
দিদি, সুযোগ দিন, দিদি, সুযোগ দিন, দিদি, সুযোগ দিন।
এবং এই যে লাইন, অর্থাৎ তারা বঞ্চিত এবং বঞ্চনার দায় রাজ্য সরকারের, একাধিকবার তারা বলছে, কিন্তু তাদের নিয়োগটা হবে কি কবে তারা জানে না।
নিয়োগ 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 চাই, অনগোয়িং প্রসেসিং এ নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, অনগোয়িং প্রসেসিং এ নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, অনগোয়িং প্রসেসিং এ নিয়োগ চাই।
এই মুহূর্তে ছবি দেখাবো, আমার আর কতদিন রাস্তায় এইভাবে আন্দোলন করতে হবে?
দাবি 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 মোদের একটাই, অনগোয়িং প্রসেসিং এ নিয়োগ চাই, দাবি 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 মোদের একটাই।
এইটাই তো আমরা আমাদের মাননীয়াকে জানাচ্ছি। অলরেডি আমার বয়স হয়ে গেছে চুয়াল্লিশ, আমি কোথাও চাকরির পরীক্ষায় বসতেও পারবো না, কোথাও চাকরি হবেও না আমার। আমার এইটাই একমাত্র ভরসা। এত বছর ধরে পড়াশোনা করলাম, এত ট্রেনিং নিলাম, তারপরে পরীক্ষায় পাস করলাম, তাতেও আমরা বঞ্চিত কেন? এখন তো যে অনগোয়িং প্রসেস চলছে তাতেই আমাদের নিয়োগ দিন ইন্টারভিউ দিয়ে। দিদির কাছে তো এই প্রার্থনা, আমাদের ভাতা চাই না, আমাদের কিচ্ছু চাই না, শুধু একটা চাকরি চাই।
অর্থাৎ খুব তাৎপর্যপূর্ণ, ভাতা চাই না। ইতিমধ্যে প্রায় তপ্ত রাজনীতিতে মাটির গরম ক্রমশ বলছে, গরম আসছে, কোথাও বা বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা তো কিছুদিন পর শুরু হবে, তখন তো কাঠফাটা রোদ্দুরে দাঁড়াতে হবে, মানে রাস্তায় এসে হাঁটতে হবে।
হ্যাঁ, হবেই তো। আমরা তো দীর্ঘদিন ধরে মাতঙ্গিনীর পাদদেশে বসে আছি, কত তিন বছর সাড়ে তিন বছর ধরে রোদ বৃষ্টি ঝড় সবকে উপেক্ষা করে বসে আছি। শুধু একটাই লক্ষ্য, দিদির কাছ থেকে আমাদের হকের চাকরিটা। উনি তো আমাদের দান দেবেন না, আমরা তো পাস করেছি, আমরা তো ক্যান্ডিডেট পাস করা যোগ্য ক্যান্ডিডেট বলবো, তাহলে আমরা কেন পাবো না চাকরি?
আমরা চাই না কলকাতার রাজপথে গ্যাদারিং বাড়াতে, আমরা চাই না অরাজকতা সৃষ্টি করতে, আমরা
এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে টিচারের অভাবে, আমরা কি যোগ্য নই? আমরা তো সব
অর্থাৎ তারা কি যোগ্য নয়, এই প্রশ্নই তারা জোরালো করছেন এবং বলছে আপনাদের পরিবার আছে, আপনারা বলছেন হকের চাকরি আপনারা পাচ্ছেন না, এই হকের চাকরিটা পাবেন কবে?
শান্তি শান্তি চাই। আমরা চাই না কলকাতার রাজপথে গ্যাদারিং বাড়াতে, আমরা চাই না কলকাতার রাজপথকে আন্দোলনে মুখরিত করতে। আমাদের যে স্বচ্ছ প্রক্রিয়া, সেই স্বচ্ছ প্রক্রিয়া আমাদের নিয়োগ দিতে হবে, সেই দাবিতে আমরা কলকাতার রাজপথে দাঁড়িয়ে। তাই যত দ্রুত সম্ভব এই গ্যাদারিং, এই কোলাহল, এই রেসপন্স পাইনি।
আজ এই আন্দোলন, এই অবস্থান, এই বিক্ষোভ আমরা চাই না।
অর্থাৎ কোনো রেসপন্স পায়নি। সেই আবহে রাজ্য সরকার বিভিন্ন জায়গায় তারা শিবির করছে বেকার যুবক সমাজের তাদের ভাতা দেওয়ার জন্য।
দিদি, আপনি যত দ্রুত সম্ভব এই সমস্ত সমস্যাগুলো সমাধান করুন।
অর্থাৎ যারা চাকরি পায়নি তাদেরকে ভাতা দেওয়া হবে দেড় হাজার টাকা করে।
তার দাবিতেই আমরা কলকাতা রাজপথে আমরা মাতঙ্গিনী হাজরার পাদদেশে অবস্থান বিক্ষোভ চলছে।
কিন্তু অন্যদিকে তারা ভাতা চাইছে না, তারা বলছে তাদের হকের চাকরিটা চাই।
তাই যত দ্রুত সম্ভব আমাদের দীর্ঘ বারো বছরের অবসান ঘটিয়ে এই কলকাতার রাজপথকে সুন্দর করে গড়ে তুলতে আর এই প্রসেসিং, এই আন্দোলন, এই বিক্ষোভ এগুলো থেকে দূরে রেখে
বিভিন্ন জায়গায় ক্যাম্প করা হচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু ক্যাম্প করা হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে, এবং সেই জায়গায় আপনারা বলছেন ভাতা চাই না।
ভাতা চাই না, আমাদের চাকরি চাই।
কলকাতাকে আরো সুন্দর মুক্ত করতে চাইছি।
দীর্ঘ বারো বছর ধরে আমরা বসে আছি, আমাদের জীবনের যে এত দূর চলে গেল, বয়স পার হয়ে গেল, আমরা তো আর কোনো চাকরিতে বসতেই পারবো না।
দিদি, আপনি একমাত্র পারেন, আপনি একমাত্র পারেন এগুলোকে সুন্দর পরিবেশ দান করতে। তাই আপনার হস্তক্ষেপে যত দ্রুত সম্ভব এখনো যে পাঁচ হাজার সিটের বেশি অধিক সিট পড়ে আছে, সেখানে অনগোয়িং প্রসেসিং এ আমাদের সুযোগ করে দিন, আমাদের সুযোগ করে দিন, আমাদের সুযোগ করে দিন।
তাদের বয়স পার হয়ে গিয়েছে, তারা আর কোনো চাকরির পরীক্ষায় বসতে পারবে না। সেই কারণে সরকারি নিয়ম অনুযায়ী তাদের চাকরি পাওয়ার বয়স শেষ। তাহলে এবার তাদের চাকরি দিতে হবে। কিন্তু চাকরিটা হবে কিভাবে? কারণ তাদের বয়স তো পেরিয়ে গিয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে ভাতা চালু করা হয়েছে, সেই বিষয়ে তারা কি বলছে শোনাবো। এবং এই মুহূর্তে ছবিটা একবার তোমাদের সাথে দেখাবো।
হারিয়ে যাচ্ছে বাঁচার স্বাদ, গ্রাস করেছে হতাশায়, এবার যে থেমে যাবে আমাদের হার্টবিট।
এখান থেকে তারা
দাও আমাদের অনগোয়িং প্রসেসের অবশিষ্ট সিট, দাও আমাদের অনগোয়িং প্রসেসের অবশিষ্ট সিট।
একটু কথা বলবো। রাজ্য সরকার বিভিন্ন জায়গায় ক্যাম্প করে ভাতা দেওয়ার জন্য আবেদন নেওয়া নিচ্ছে। আপনারা বলছেন চাকরি চাই, কিন্তু রাজ্য সরকার তো ভাতা দিচ্ছে এবং আপনারা তাহলে কি বঞ্চিত মনে করছেন?
দিদি, বারোটা বছর পেরিয়ে গেল, ফিরে পাবো না সেই দিনগুলো, সেই সোনালী দিনগুলো ফিরে পাবো না সেই বয়সটা।
বেকার যুবক সমাজরাও সেখানে ভাতা নিচ্ছে, বিষয়টা কিভাবে দেখেন?
কিন্তু আপনার কাছে আমাদের একান্ত কাতর করজোড়ে কাতর আর্তি যে আপনি এই অনগোয়িং প্রসেসিং এর মধ্যে যে অবশিষ্ট সিট বাকি আছে, যেখানে প্রার্থী এখনো পাওয়া যাচ্ছে না, সেখানে সেইখানে আমাদের ব্যবস্থা করে দিন, আমাদের ইন্টারভিউ নিয়ে সেখানে আমাদের নিয়োগ প্রক্রিয়া আপনি শেষ করুন।
অবশ্যই আমরা আমরা অনেক দিন ধরে বঞ্চিত, আমরা বারো বছরের ওপরে বঞ্চিত। আমরা পনেরো সালে পরীক্ষা দিয়েছি এবং পাশ করেছি, আমরা পাশ করেছি এবং আমরা যোগ্য। আমরা আমরা সাদা খাতা জমা দিইনি, আমরা কাউকে টাকাও দিইনি। আমরা আজ তিন বছরের ওপরে মাতঙ্গিনী হাজরার পদতলে ধর্নায় বসে আছি।
আপার প্রাইমারিতে আমরাই হয়তো পড়ে আছি, বাকি তো মোটামুটি নিয়োগ হয়েছে, সেখানে আমাদের এই কটা ক্যান্ডিডেটকে এই কটা সিট দিয়ে আপনি আপনার মানবিকতার নিদর্শন বজিয়ে রাখবেন, এই আশা আমরা করছি।
ভাতা আমরা চাই না, আমরা সবাই যোগ্য, আমরা শিক্ষকতা করতে চাই। আমাদেরকে যোগ্য স্থানে ফিরিয়ে দিন দিদি, দরকার আমাদের ইন্টারভিউ নিয়ে স্বচ্ছভাবে নিয়োগটা দিন, এইটুকুই আমরা চাই।
অর্থাৎ তারা ভাতা চায় না, তারা চাকরি চায়।
আমরা ভাতা নয়, আমরা ভাত চাই।
এবং আমি একবার সামনের ছবিটা দেখাবো, আমার চিত্র সাংবাদিক একবার এগিয়ে যাওয়ার জন্য বলবো যে ইতিমধ্যে আন্দোলন কিন্তু ক্রমশ এগিয়ে চলেছে একদম ধর্মতলার দিকে, এবং তারা বলছে তাদের ভাতা চাই না, তারা চাকরি চায়।
আমরা একটা শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য যা যা প্রয়োজন সমস্ত ক্রাইটেরিয়া আমরা পূরণ করেছি। আমাদের দাবি একদম ন্যায্য। এই সিটগুলি যেখানে সিট আপডেটের কথা বলা ছিল সেই নিয়ম মেনে আপডেট করুন।
এবং সেই চাকরির দাবিতে কলকাতার রাজপথ কার্যত উত্তাল হচ্ছে।
এই অনলাইন প্রসেসিং এর মধ্যেই আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করে দেওয়া হোক।
এবং আমি প্রশ্ন করব এবং আমি আরো একবার জানাবো,
নিয়োগ নিয়োগ চাই,
চাকরি চাইছেন কিন্তু রাজ্য সরকার বিভিন্ন জায়গায় ক্যাম্প করে ভাতার ব্যবস্থা করেছে, তাহলে কি ভাতা চাই না?
না, ভাতা চাই না, আমরা কাজ চাই। আমাদের আপার প্রাইমারিতে আমরা শিক্ষকতার কাজ চাই।
কিন্তু বয়স তো অনেকের অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু এই অবস্থায় চাকরি না পেলে তো আর হবে না। কি বলবেন?
একদমই ঠিক, আমরা হতাশায় সেজন্যই তো ভুগছি না। আমাদের স্বপ্নগুলো সব চুরমার করে দিয়েছেন। বারো বছর ধরে আমাদের যে রঙিন স্বপ্নগুলো সমস্ত শেষ হয়ে গেছে।
দাবি আমাদের একটাই, আপার প্রাইমারিতে দ্বিতীয় ইন্টারভিউ চাই।
একদম রঙিন স্বপ্ন চুরি হয়ে গিয়েছে এবং অনেকে নিজের হকের চাকরির দাবিতে কলকাতা রাজপথে, অনেকে আবার বাবা মারা তাদের সন্তানদের হকের দাবিতেও তারাও কলকাতা রাজপথে সন্তানদের জন্য রাস্তায় নেমেছে।
দাবি আমাদের একটাই, আপার প্রাইমারিতে দ্বিতীয় ইন্টারভিউ চাই। হারিয়ে যাচ্ছে হতাশায় গ্রাস করছে অবসাদ, নিয়োগ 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 চাই।
কার জন্য নেমেছে?
আমার মায়ের মেয়ের জন্য, আমার মেয়ে শুধু একটা না, এই যে এই যে এই আমরা যারা সঙ্গে আছি এরা সবাই আমার মেয়ের।
বেকারের হাহাকার রাজ্য জুড়ে হক নিরাকার, নিয়োগ
এরা কেন ভুক্তভোগী হচ্ছে চাকরি না দেওয়ার জন্য এরা।
অর্থাৎ খুব তাৎপর্যপূর্ণ, সন্তানরা বাবা মাকে ডাকবে যে সময়, সেই সময় বাবা মারা রাস্তায় নামছে সন্তানদের জন্য, সন্তানদের জন্য রাস্তায় নেমে বলছে অবিলম্বে চাকরির ব্যবস্থা করতে হবে সন্তানদের। অর্থাৎ সন্তানদের পড়াশোনার দায়িত্ব এবং চাকরি পাইয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারের আকুতি মিনতি করার দায়িত্ব কিন্তু বাবা মারা কাঁধে তুলে নিয়েছেন। তবে বিভিন্ন জায়গায় কলকাতার রাজপথে ভাতা দেওয়ার জন্য ক্যাম্প শুরু হয়েছে, সেই জায়গা থেকে আগামী দিনে তারা ভাতা দেবে না চাকরি দেবে তার সিদ্ধান্ত তো তারা নেবে। তবে তারা বলছে তারা শিক্ষিত, অবিলম্বে তাদের চাকরি দিতে হবে। এই মুহূর্তে ছবিটা আরো একবার দেখাবো, আন্দোলনকারীরা রাস্তায় এবং তারা বলছে যে আজকে তারা প্রতিটি বিধানসভার উদ্দেশ্যে গেলেও তারা ধর্মনগর সামনে রেখে তারা কিন্তু আন্দোলন প্রত্যাহার করে তারা শান্তিপূর্ণভাবে তারা পাঁচ হাজার অধিকার নিয়ে তারা কলকাতার রাজপথে সোচ্চার হচ্ছে। সব মিলিয়ে তাদের আন্দোলন ক্রমশ কিন্তু জোরালো হচ্ছে, কারণ একদিন দুদিন নয়, ধারাবাহিকভাবে তাদের আন্দোলন চলছে। কিন্তু সেই আন্দোলন এখনো পর্যন্ত তাদের দাবি কিন্তু এখনো পর্যন্ত আদায় করতে পারেনি। সেই কারণে অবিলম্বে তাদের দাবি দাবি পূরণ করার জন্য তারা কলকাতার রাজপথে আবারও কিন্তু সরগরম হয়ে উঠেছে। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম এবং আমি এবার সরাসরি দেখাই যে আমার অঙ্কুশ সাংবাদিকদের ছবি কিন্তু যে একবার কথা বলবো, অনেকে এখানে রয়েছে। আচ্ছা, আপনারা তো চাকরি চাইছেন, কিন্তু বিভিন্ন জায়গায় ভাতার জন্য ক্যাম্প করা হচ্ছে, তাহলে আপনারা সেখানে কি নাম লিখিয়েছেন?
না,
কেন না? কেন
কারণ আমরা তো পরীক্ষা দিয়েছি টেট পাস টেন, আমরা ভাতা কোনো ভাতা নেবো না, ভাতার জন্য আমরা লাইন দিইনি, আমরা চাকরি চাই। আমাদের পাঁচ হাজার চারশো একটা সিট কমিশন কর্তৃক পড়ে রয়েছে এখনো, সেই সিটে চাকরি দিতে কি অসুবিধে?
কারা দিচ্ছে না, কাদের কাছে আবেদন রাখছেন? আপনারা তো অনেক বছর ধরে আবেদন করছেন পাঁচ হাজার চারশো একটা শূন্য পদের জন্য, কিন্তু সেক্ষেত্রে রাজ্যের বিভিন্ন স্কুল নাকি আপনাদের কথা অনুযায়ী ফাঁকা, তাহলে তাহলে আপনাদের নিচ্ছে না কেন?
হ্যাঁ, আমরা সব হ্যাঁ ফাঁকা নিচ্ছে না কেন সরকার তথা কমিশন টালবাহানা করছে, কিন্তু আমরা তাদের চোখে আঙুল দিয়ে দেখে দেবো যে পাঁচ হাজার চারশো একটা সিট আপনি ফিউচার ভ্যাকেন্সিতে কনভার্ট কখনোই করতে পারেন না, এটা বেআইনি। ওই সিট আমাদের হকের সিট, ওই সিটেই আমাদের নিয়োগ করতে হবে।
গত বিধানসভা একুশ তারিখে বললেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, তো এবারেও তো চাকরির আশ্বাস দিচ্ছেন এবং ভাতাও দিচ্ছেন, সেক্ষেত্রে কি তাহলে কি মনে হয় তাহলে আপনাদের দাবি পূরণ কি সামনের বিধানসভার পরে কি হতে পারে মনে করছেন?
হতে পারে, হতে পারে, সেটা আশা রাখি।
আশ্বাস পেয়েছেন?
হ্যাঁ, আশ্বাস না পেলেও আশ্বাসের জন্য চেষ্টা করছি, পাওয়ার চেষ্টা করছি এবং আশা করি আশ্বাস পাবো হয়তো।
অর্থাৎ তারা বলছে আশ্বাস পাবে হয়তো, কিন্তু এখনো পর্যন্ত সেই আশ্বাস তারা পায়নি, পায়নি বলেই হয়তো ধারাবাহিকভাবে তারা কলকাতার রাজপথ আঁকড়ে পড়ে রয়েছে। কিন্তু কবে তাদের চাকরি পাবে কবে, এবং তাৎপর্যপূর্ণভাবে তারা কিন্তু ভাতার পক্ষে নয়, তারা বলছে তারা শিক্ষিত, তাদের অবিলম্বে চাকরি দিতে হবে এবং ভাতা নয় চাকরি চাই, সেই দাবিটাই কার্যত জোরালো করছে।
ভাতা নয় চাকরি চাই, ভাতা নয় চাকরি চাই,
ক্যামেরায় শিবসুন্দরের সঙ্গে দেবরাজের রিপোর্ট, Jazzbaat twenty four Bangla.
ভাতা।